নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফুলকপির একটি নতুন স্ন্যাক্স রেসিপি। এটি কিন্তু গরম গরম চায়ের সাথে যদি থাকে তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ, সামান্য একটা টুকরো দারচিনি, আর দিয়েছি 6-7টা কালো মির্চ, আর দিয়েছি এখানে সামান্য পরিমাণে জিরে, আর দিচ্ছি সামান্য পরিমাণে গোটা ধনে। এগুলোকে ভালো করে আমি একটু 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি মৌরি, আর দিচ্ছি এখানে কসুরি মেথি। সবগুলোকে ভালো করে এখানে আমি নেড়ে নেড়ে ভেজে নেব। এটার খুব একটা সুন্দর গন্ধ উঠলে তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবারে নামিয়ে নেব। এখানে আমি নিয়েছি একটা মাঝারি সাইজের ফুলকপি টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে আলু, 3টে আলু ছিলে নিয়েছি। সবগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে। এবারে আমি একটা গ্রেটার সাহায্যে সবগুলো গ্রেট করে নেব এইভাবে। আপনারা চাইলে ঝুড়ি ঝুড়ি করে কিন্তু বটিতে কেটেও নিতে পারেন। ফুলকপিটাকেও ভালো করে আমি এখানে গ্রেট করে নেব এইভাবে। ফুলকপির যে মোটা অংশটা ছিল তাকেও কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, ফেলে দিইনি। আমার সবগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এবারে আমি জল দিয়ে ভালো করে সবগুলোকে একবার ধুয়ে এইভাবে জলটা নিচড়ে তুলে নেব। এইভাবে হাতের সাহায্যে জলগুলোকে চেপে চেপে ভালো করে বের করে নিতে হবে। সবগুলো আমি এবারে এই প্রসেসে সবগুলো নিচড়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে ঝরঝরে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি রাখা কুচনো পেঁয়াজ। এবারে দিয়ে দিচ্ছি ছেঁচে রাখা আদা, আর দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কার কুচি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
এবারে দিয়ে দেবো যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়িয়ে নিয়েছি, তা পুরোটাই আমি কিন্তু দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে খাবার সোডা, বেকিং সোডা। এবারে দিয়ে দেবো আমি 2 চামচ কর্নফ্লাওয়ার আর দিচ্ছি 2 চামচ ময়দা। আপনারা কর্নফ্লাওয়ার বা ময়দা যে কোনো একটা দিলেও হয়ে যাবে এখানে। এবারে দিয়ে দেবো বেসন। এখানে আমি হাফ বাটি বেসন নিয়েছি, আমি এখানে পুরো বেসনটাই দিয়ে দেবো। ওই বেসন ওইটাতে হচ্ছিল না, তাই আমি একটা আলাদা বাটি নিয়েছি, তাতে সবগুলো দিয়ে আমি এবারে মাখিয়ে নেব। আমি এখানে কিন্তু এখনও লবণ দেইনি, লবণ দিয়ে দিলে কিন্তু জল বেরিয়ে যাবে, তাই আমি এখনও এইভাবে শুকনো অবস্থায় মাখাতে থাকবো ভালো করে। যখন ভাজা করব তখন লবণটা দিয়ে সঙ্গে সঙ্গে ভাজতে থাকবো। দেখুন, এখানে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি। এবারে আমি একে একে হাতের সাহায্যে এইভাবে একটা একটা করে চ্যাপটা চ্যাপটা করে পেঁয়াজির মতো বানিয়ে নেব। সবগুলো এইভাবেই আমি দিয়ে দিয়েছি কড়াইতে। এবারে লাল লাল করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এখন ভাজা আমার হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। এটা কিন্তু চা গরম গরম চায়ের সাথে থাকলে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন। ওই প্রসেসেই বাকি যেগুলো আছে সেগুলো না আমি এইভাবেই বানিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এখন আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। ভিডিওটি দেখার জন্য।